ইউরোপের আকাশে বাড়ছে অস্থিরতার ঘনঘটা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে প্রতিটি দেশই তাদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। এর বাইরে নেই জার্মানিও। যুদ্ধ যেন দিনকে দিন সীমান্ত ছাড়িয়ে বৈশ্বিক দুশ্চিন্তায় পরিণত হচ্ছে। তাই এবার প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত করার প্রস্তুতিতে নেমেছে বার্লিন। দেশটির সংসদে এবার পাশ হতে চলেছে একের পর এক প্রকল্প, যার ভেতরে রয়েছে আধুনিক যুদ্ধ বিমান থেকে শুরু করে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র। বার্লিনের রাজনৈতিক অঙ্গনে এখন গুঞ্জন শুধু প্রতিরক্ষা ঢাল নয়, আধুনিক যুদ্ধের তরবারি হাতে নিতে চাইছে জার্মানি। বছরের শেষ নাগাদ প্রায় আশিটি প্রতিরক্ষা প্রকল্পে সংসদের অনুমোদন চাইতে যাচ্ছে তার। এর ভেতরে সবচেয়ে আলোচিত দুটি নাম ইউরোফাইটার এবং থার্স। আলোচিত প্রকল্পের প্রতিটির ব্যয় হবে অন্তত পঁচিশ মিলিয়ন ইউরোর বেশি। তাই এগুলো বাস্তবায়নের আগে সংসদের বাজেট কমিটির অনুমোদন নেওয়া অত্যন্ত জরুরি। পঞ্চম প্রজন্মের ইউরোফাইটার ট্রান্স পাস যেন নতুন যুগের বার্তা নিয়ে হাজির হচ্ছে। আকাশে দুর্দান্ত তাণ্ডব চালাতে সক্ষম এমন বিশটি বিমান তৈরি করবে এয়ারবাস। অন্যদিকে থার্স ক্ষেপণাস্ত্র, যার পাল্লা পাঁচশো কিলোমিটারেরও বেশি, তাকে আধুনিকায়ন করে আনা হবে থার্স এনিও নামে। বলা হচ্ছে নতুন প্রজন্মের এই ক্ষেপণাস্ত্র হবে আরও দ্রুত, আরও নির্ভুল, যেন শত্রুর গোপন থেকে গোপনতর সামরিক ঘাঁটি, গোলাবারুদের ভান্ডার কিংবা সেতুর মতো কৌশলগত লক্ষ্যবস্তু ভস্মীভূত করে দিতে পারে মুহূর্তেই। রয়টার্স জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্তুরিয়াস চান এই আধুনিক সংস্করণের থার্স ক্ষেপণাস্ত্র ছয়শটি কিনতে। বর্তমানে জার্মানির দখলে সমসংখ্যক পুরনো থার্স একরকম ফেলে রাখা হয়েছে। অন্যদিকে বৈশ্বিক যুদ্ধের ভাষা পাল্টে যাওয়ার কারণে জার্মানিও তাদের রণভাণ্ডার নতুন করে শানিত করছে। শুধু যুদ্ধ বিমান বা ক্রুজ মিসাইল নয়, জার্মানির নতুন পরিকল্পনায় রয়েছে পেট্রিয়ট ও আইরিস-টি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, পিউমা পদাতিক যুদ্ধযান, বক্সার সজোয়া গাড়ি, ইসরায়েলের হেরন টিপি ড্রোনও। যেন এক মহাযজ্ঞ চলছে প্রতিরক্ষা অস্ত্রাগার সাজাতে। তবু প্রশ্ন থেকে যায়, এই সাজসজ্জা কি কেবল প্রতিরক্ষার জন্য, নাকি আকাশের কোণে জমা অশান্তির মেঘ জার্মানিকে বাধ্য করছে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিতে? ইতিহাসের ছায়া আর ভবিষ্যতের আশঙ্কা মিলেমিশে তাই তৈরি করছে এক জটিল সমীকরণ। এদিকে গত আগস্টে গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণের পরিকল্পনার কারণে জার্মানি দেশটিতে অস্ত্র রপ্তানি স্থগিত করে।